তো আজকে কোনো কথা বলবো না, আজকে সারাফের নিয়ে একটু কথা বলবো। যাই হোক, প্রেগনেন্সির সময় এক স্বামী ছাড়া আর কাউকেই পাশে পাইনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো যাই হোক, বাবার বাড়ি তো সেই দূরে, আর শ্বশুর শাশুড়ির সাথেই থাকতে হইতো আমার। ভাবি নাই যে কথাগুলো কখনো শেয়ার করব। তো মনে হয় যে বুকের মধ্যে কথাগুলো খুব চাপা পড়ে আছে। তো প্রেগনেন্সির সময় এক সারাফের বাবা ছাড়া আর আমি কাউকে পাশে পাইনি। এমন অবস্থা হয়েছিল যে আমি অসুস্থ থাকতাম খুবই। তো অন্য একটা মানে ক্লিনিকের ডাক্তার দেখাইছিলাম, আমি তো সরকারি হসপিটাল ডাক্তার দেখাইতাম, তো ক্লিনিকে ডাক্তার দেখাইছি। তখন তো উনি আমাকে বলে 6 মাসের সময় যে আপনার যেই কোনো মুহূর্তে সিজার লাগতে পারে। যখন এই কথাটা আমার শ্বশুরবাড়িতে বলা হয়, তারা খুব হাসিভাবে নিয়েছে। যাই হোক, দিনগুলো তো চলে গেছে, কথাগুলো মনে থেকে গেছে। তো সারাফ আমার অনেক কষ্টের বেবি, ওর কিছু হইলে মনে হয় যে আমার কলিজাতে গিয়ে আঘাত লাগে। ওর সাথে কেউ খুব জোরসে কথা বললে সেটাও আমার খুব খারাপ লাগে। আর ওরে আমি চোখের আড়াল করতে পারি না, ওরে 5 মিনিট না দেখলেই আমি পাগলের মতো হয়ে যাই, এরকম একটা অবস্থা। যাই হোক, সারাফের পছন্দের রুইমাছ, সারাফ অনেক পছন্দ করে রুই মাছটা। তো মূলত ওর জন্য রান্না করছি আলু দিয়া, আর ওর বাবাও অনেক পছন্দ করে এভাবে রান্না করলে। তো পেটে বসে তো অনেক কিছুই খাইতে ইচ্ছে করছিল, দেখা যায় তখন তো অনেক কিছুই খাইতে পারি নাই সারাফ। তারপরও সারাফের বাবারে যখন যেটা বলছি সে আমাকে আইনা খাওয়াইছে। আমের সিজন শেষ হয়ে গেছিলো, তারপরেও আমার মনে আছে যে আমের কেজি তখন প্রায় 200-250 টাকা করে চলতেছিল। 2022 সালের ঘটনা, আমের সিজন শেষ। তারপর বাজারে অল্প অল্প আম ছিল, দাম ছিল প্রচুর। আমি বলতেছিলাম যে আমের সিজন কি শেষ? তখন সে আমার জন্য 200 না যেন 250 টাকা দিয়ে আম নিয়ে আসছিল। যাই হোক, এরকম ভাগ্য সবার থাকে না। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে আরও অনেক কথা শেয়ার করব। তো তরকারিটা অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।